এখন তো বলবেন বাজপেয়ীকে মালপোয়া খাইয়েছিল সিপিএম বলেছিল বলে, বা সিপিএম চালের গুঁড়ো দিয়েছিল বলে, আদবানির মানসপুত্রী হয়েছিলেন সিপিএম বলেছিল বলে, আরএসএস দুর্গা সেজেছিলেন সিপিএম বলেছিল বলে। আর মমতা এখন রাজ্যের মানুষকে দেখাচ্ছেন যে দেখো আমি গিয়ে লড়ে নিয়ে আসবো। প্রত্যেকটা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার এরকম করেছে, কারণ তৃণমূলের হাতে টাকা না এলে, কাটমানি না হলে তার যে বাহিনী তাকে তারা নামাতে পারে না। আমি তো বলেছি এইসব নাটকের নানান রকমের ফের আছে, আলাদা আলাদা দৃশ্য আছে, কিন্তু সেটা স্পষ্ট করে বলুক কোন প্রকল্প কত বরাদ্দ কেন আটকে আছে। যেমন টাকা পয়সা বঞ্চনা করে বলা হচ্ছে, আমরা বলছি স্পষ্ট করে বলুন কত পেলেন, কত খেলেন, কত ঝাড়লেন। আর কেন্দ্র সরকার বলছি কত দিলেন, আর যেগুলো চুরি হয়েছে সে ব্যাপারে কী ব্যবস্থা নিয়েছেন, পরিষ্কার বলুন। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
আজকে বৈঠক ছিল দিল্লিতে এবং সেই বৈঠকে তৃণমূল যায়নি। ফলে সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছে রাজ্য কংগ্রেসের সঙ্গে আমাদের মতবিরোধ চলছে, সিপিএমকে কংগ্রেস নেওয়ার জন্য আমরা আজকের বৈঠকে যাইনি।
His masters voice, আগে HMV ছিল একটা রেকর্ড, তাতে একটা ছবি থাকতো মাঝে, ওটাকে রেকর্ডেড কেন দেওয়া হয়েছিল যে যেটা রেকর্ড আছে সেটাই বাজবে। এটা মমতাজি 3 দিন ধরে বলেছেন। His masters voice হিসেবে ওটাকে হার ভয়েস শুনিয়েছে।
মানে আপনাদের কি এই আশঙ্কাই ছিল যে আলটিমেটলি যাবে না, জোট থেকে বেরিয়ে আসবে?
আমি আগেও বলেছি, আবারও বলছি, যেদিন তোমার উজ্জ্বল ধারণা থাকা উচিত, ব্যাঙ্গালোরে যখন এই ব্লক তৈরি হলো তখন আমি বলেছিলাম যে ট্রেনে হাওড়া স্টেশনে অনেকেই ওঠে, কিন্তু কে কোন স্টেশনে নামবে তুমি সহযাত্রী হিসেবে জানতে পারো না। সবাই দিল্লিতে পৌঁছয় না, যদি দিল্লির ট্রেন থাকে, মুম্বাই ট্রেন থাকলে সবাই মুম্বাই পৌঁছয় না। এখন উনি যদি নেমে যেতে চাইছেন তার জন্য বাহানা করছেন, নানান কারণে লোকে নামতে পারে, আগে থেকেই ঠিক করা থাকতে পারে, কিন্তু উনি এখন সিপিআইএমকে দোষী সারা করছেন কেন? তোমরা বলেছ, বাংলার মিডিয়া বলেছে গত কয়েক বছর ধরে, এক মমতা ব্যানার্জি বিজেপি বিরোধী মুখ, মমতা ব্যানার্জি বিজেপি বিরোধী ফ্রন্ট তৈরি করছেন। এখন তো সিপিএমকে দোষ দিচ্ছেন কেন? আর সিপিএম নেই, তাহলে হয় আগে খবরগুলো মিথ্যে ছিল, উনি মিথ্যা খবর খাইয়েছেন আর তোমরা খেয়েছো। আর এখন তিনি যেটা বলছেন ভোটের পরে দেখবো, এটা তিনি প্রত্যেক ভোটের আগে বলেছেন, 2014 ভোটের আগে তাই বলেছেন, 2019 আগেও তাই বলেছেন যে আমাদের আসন দিন, আমরা ভোটের পরে গিয়ে আমরা কিং মেকার হবো, আমরা ঠিক করব।
কেন বলেন তিনি? যখন থেকে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছে 2009-এর নির্বাচনে তিনি কংগ্রেসের সঙ্গে লড়েছিলেন একসঙ্গে লোকসভা নির্বাচন। যারা খবর রাখে তাহলে 1999 থেকে 2024 উনি কখন কংগ্রেসের সঙ্গে পার্লামেন্ট ইলেকশন লড়েছেন একসঙ্গে? উনি বিজেপির সঙ্গে লড়েছেন 99-এ, 2001-এ, 2004-এ, 2001 অ্যাসেম্বলি ছিল, সরি 99-এ, 2004-এ। শুধুমাত্র শেষ মুহূর্তে 2009-এ বামফ্রন্টকে উৎখাত করার জন্য গিয়েছিলেন 2014, 2019। তাহলে যিনি কখনোই লড়েননি প্রায়, তিনি আমাদের দোষ দিচ্ছেন কেন? 99 কি সিপিএমের জন্য তিনি কংগ্রেস ভেঙে তৃণমূল তৈরি করে বিজেপির সঙ্গে গিয়েছিলেন? এখন তো বলবেন বাজপেয়ীকে মালপোয়া খাইয়েছিল সিপিএম বলেছিল বলে, বা সিপিএম চালের গুঁড়ো দিয়েছিল বলে, আদবানির মানসপুত্রী হয়েছিলেন সিপিএম বলেছিল বলে, RSS Durga সেজেছিলেন সিপিএম বলেছিল বলে, গুজরাট গণহত্যার পরে ফুলের তোড়া পাঠিয়েছিলেন যখন গোটা দেশ কেউ ছিল না মোদিকে, সিপিএম বলেছিল বলে। যখন দাঁড়িয়ে তিনি 2004-এ UPA 1 হলো তখন তিনি আদবানির সঙ্গে বাজপেয়ীর সঙ্গে বসেছিলেন এনডিএতে। যখন মনরেগা আইন হয়েছিল তখন তিনি বিরোধিতা করেছিলেন এনডিএ সদস্য হিসেবে, বিজেপি বিরোধিতা করেছিল বলে। যখন সাচার কমিটি হয়েছিল তখন তিনি বিরোধিতা করেছিলেন এনডিএর সদস্য হিসেবে, সিপিএম বলেছিল বলে। তার দিকটা পরিষ্কার আছে, আমাদের কাছে কোনো ধোঁয়াশা নেই, কিন্তু উনি স্কেপ গোট খুঁজছেন, বাহানা খুঁজছেন। আমি তো এতগুলো উদাহরণ দিলাম, একটা উদাহরণ দিন উনি। Talk about facts. আমি জার্নালিস্টদের কাছে, সাংবাদিকদের কাছে, এক্সপার্ট ওপিনিয়ন যারা লেখে, যারা কলাম রাইটার্স, কলামনিস্ট, তাদের কাছে আমি এক্সপেক্ট করি যে গত 25 বছরের ফ্যাক্টসের উপর দাঁড়িয়ে বলুন, ফিকশনস নয়। অনেক ফিকশন শুনেছি আমি, আবার ফিকশন শোনাচ্ছেন, লাখ লাখ লোকের লাশ ভেসে গেছে, তালপাটি খালে গেছে। Talk about facts, hard news. আমি তো পরিষ্কার বললাম, একটা 2009 ছাড়া তিনি কংগ্রেসের সঙ্গে যাননি তৃণমূল তৈরি হওয়ার পরে 25 বছরে লোকসভা নির্বাচনে। সেই তাহলে এটাকে past performance is clear indicator পলিটিক্সে। এটা মমতা ব্যানার্জি শেখানোর লাইন এবং গুলি। যখনই কোনো বড় অপরাধ হয় তখন ওটাকে সাজানো সামান্য ছোট ঘটনা বলে, সে পার্ক স্ট্রিটের রেপকাণ্ড থেকে আমরা দেখেছি।
এটা অন্যের উপরে সেটা তো হতে পারে, এটা দুটো হয়েছে, কিন্তু পরীক্ষা যে র্যাকেট, কোয়েশ্চেন পেপার লিক করে, শূন্য পাওয়া লোককে WBCS করে দেয়, পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষারও ক্রেডিবিলিটি নষ্ট করে, সেটা সামান্য দুটো ফোনের কথা নয়, সেটা হচ্ছে একটা গোটা এডুকেশন ডিপার্টমেন্টে একটা র্যাকেট, যার জন্য শিক্ষামন্ত্রী জেলে। এরকম ঘরোয়া কোন্দলের মধ্যে আমি নেই, ঘরোয়া কোন্দলের মধ্যে আমি নেই। আর সাংবাদিকরা কী করে ওই ভদ্রলোককে, যদি আদৌ ভদ্রলোক থাকে, তার নাম উচ্চারণ করে? পৃথিবীর যে কোনো দেশে উনি যে শব্দ অপশব্দ গালাগাল ব্যবহার করেছেন, তারপরে অন্তত যে কথাগুলো ভদ্র সমাজে মুখে আনে না, সেখানে ওই অভদ্রটা যখন ওই শব্দগুলো মুখে এনেছে, তারপরে তার নামটা ভদ্রলোকেরা উচ্চারণ করে না। ন্যায় যাত্রা করছে ভারত জোড়ো যাত্রা, তাতেই কত বাধা বিপত্তি দেওয়া হচ্ছে, মাইক ব্যবহার করতে পারবে না, রাস্তায় বেরোতে পারবে না, হাত নাড়তে পারবে না। প্রধানমন্ত্রী ঢং করতে পারেন, মুখ্যমন্ত্রী তোমার কি ঢং করতে পারেন, কিন্তু মানুষকে নিয়ে যখন সংগঠিত হবো তখন নানা রকমের বাধা বিপত্তি হচ্ছে। আমরা সে সমস্তকে মাথায় রেখেই, আর পরীক্ষা মানে তো আমাদের সময় হয়েছিল এত বেশি পরীক্ষার্থী বাড়ছিল, প্রত্যেক ঘরে পরীক্ষার্থী ছিল, তখন মাইকে ব্যবহার বন্ধ করা হয়েছিল। এখন তো পরীক্ষার্থী কমে যাচ্ছে, মাধ্যমিক এবং মাদ্রাসা বোর্ড দুটোর পরীক্ষার্থী কমে গিয়েছে, আর একটা পরীক্ষা ঠিকমতো নিতে পারে না। আজকেও অভিযোগ এসছে, পরীক্ষা শুরু হওয়ার কয়েক মিনিটের মধ্যে জানা গিয়েছে যে মোবাইলে ঘুরছে প্রশ্নপত্র লিক করেছে। সব কটা পরীক্ষা যখন থেকে মমতা ব্যানার্জি সরকার এসছে একটাও পরীক্ষা সুষ্ঠুভাবে তারা, সে চাকরির পরীক্ষা হোক আর স্কুল লিভিং পরীক্ষা হোক। কেউ যদি পিসির বাড়িতে যেতে বলে, পিকনিকে যদি কাউকে যেতে বলে, পিসি পিকনিক রেখেছে তোমরা যাও, এটা আমার কমেন্ট করার কী আছে?
মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাবেন, বকেয়া আদায়ের জন্য প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন এবং ইতিমধ্যেই
হ্যাঁ, তো এটা বলতে পারো ভাইপো দিল্লিতে আছে, উনি কলকাতায় আছেন, ভাইপো যখন পিসি যখন দিল্লি যাবেন, ভাইপো তখন কলকাতায় আসবেন না, দুজনে একসঙ্গে যাবেন, প্রধানমন্ত্রীকে বলবেন যে একটু ভাইপোকে দেখো, রক্ষা করো।
এবং রাজ্যপাল উদ্যোগ নিয়েছেন এবং জল জীবন মিশনের টাকা আজকে এসে পৌঁছেছে এবং রাজ্যপাল বলছে সব টাকা পাওয়া যাবে, মানে উদ্যোগ নিচ্ছে।
তাহলে এই ধর্নাটা নাটক কেন বললাম? তাহলে আগে নাগপুর, তারপরে প্রধানমন্ত্রী দপ্তর, তারপরে গ্রাম উন্নয়ন দপ্তর জানিয়েছে টাকা দেবো, আর মমতা এখন রাজ্যের মানুষকে দেখাচ্ছেন যে দেখো আমি গিয়ে লড়ে নিয়ে আসবো। প্রত্যেকটা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার এরকম করেছে, কারণ তৃণমূলের হাতে টাকা না হলে, কাটমানি না হলে তার যে বাহিনী তাকে তার নামাতে পারে না। এবং যেভাবে বিজেপি তৃণমূল বিরোধী শক্তি পশ্চিমবঙ্গে দানা বাঁধছে, সেখানে দাঁড়িয়ে এছাড়া আরএসএসের অন্য কোনো উপায় নেই, তার দুর্গার হাতে কিছু অস্ত্র তুলে দিতে হবে। রাহুল গান্ধীর সঙ্গে যখন দেখা করি, স্বাগত জানাই এবং এটাই বলি যে আসামে হিমন্ত বিশ্ব শর্মা যে প্রাক্তন কংগ্রেস নেতা, দুর্নীতির দায়ে গ্রেপ্তার হওয়ার কথা, বিজেপিতে গিয়ে মুখ্যমন্ত্রী হয়ে ওখানে যেভাবে বাধা বিপত্তি তৈরি করেছেন, মামলা দায়ের করেছেন, সেটা আমরা কখনো পশ্চিমবঙ্গে আশা করিনি। এখানেও কংগ্রেস থেকে ভেঙে যাওয়া তৃণমূল কংগ্রেস বিজেপির কোলে গিয়ে বসা, তাদের বদান্যতায় এখনও জেলের বাইরে থাকা এবং নবান্নতে বসে থাকা, মুখ্যমন্ত্রী নিজের ভাইপোকে বাঁচানোর জন্য যেভাবে পুলিশ প্রশাসনকে দিয়ে, সাধারণ প্রশাসনকে দিয়ে নানান রকমের বাধা বিপত্তি তৈরি করছে, তোমাদের প্রশ্ন যেগুলো ফুটে উঠেছে, এবং সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে, অনেক রকম উদাহরণ আছে। কোনো মঞ্চে যাতে উঠে বক্তৃতা না করতে পারে, আমাদের ক্ষেত্রে তো অনুমতি দেওয়া হয় না, মঞ্চ তৈরি করতে দেওয়া হয় না। আমরা বলেছি অনুমতি আর না অনুমতি আমরা করব। যে প্রোটেকশন পায় রাজীব গান্ধী, রাহুল গান্ধী, যেহেতু রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী, এই ইন্দিরা গান্ধী সব খুন হয়েছে, সেখানে নিয়ম হচ্ছে তার সিকিউরিটির জন্য, থ্রেট পারসেপশনের জন্য যে মঞ্চগুলো তৈরি হয় সেটা পিডব্লিউডি সার্টিফাইড হতে হবে। এই মমতা ওই যে করেছে সব পিডব্লিউডি সার্টিফাইড করতে হবে সিকিউরিটির জন্য, নিয়ম করা আছে, protocol, standard protocol, operating procedure. মুখ্য রাজ্য সরকার পিডব্লিউডি ডিপার্টমেন্ট কোনো জায়গায় পিডব্লিউডি অফিসার বা ইঞ্জিনিয়ারকে পাঠায়নি, সুতরাং সার্টিফিকেট করা হয়নি। নানান বলছি বাধা বিপত্তি দেওয়ার জন্য, তাহলে ওই মঞ্চে তার ওঠার অনুমতি নেই। এইটা হচ্ছে অসহযোগিতা। আমরা জানতাম কংগ্রেস গান্ধীজির নেতৃত্বে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনের সময় অসহযোগ আন্দোলন করেছিল। এখন আরএসএসের নির্দেশে মমতা ব্যানার্জি আর তার প্রশাসন এখন কংগ্রেসের এই রাহুল গান্ধীর ন্যায় যাত্রার বিরুদ্ধে অন্যায়ভাবে কোট আনকোট অসহযোগিতা করছেন। তোমার যদি একটু স্মৃতি ঠিক থাকে তাহলে আমি অনেক আগে বলেছিলাম, মানে পেটাতে বলিনি বা গাছে বেঁধে, তা আমরা বলেছিলাম যদি আইনের যারা রক্ষক তারা যদি আইন মেনে না করে অপরাধীদের যদি শুধু পাহারা দেয় এবং তারপরে ভোট লুটে যদি পুলিশ অংশগ্রহণ করে, তাহলে মানুষের যে রাগ তৈরি হবে সেই রাগটার যে কোনো বাহানায় ফুটে উঠবে পুলিশের বিরুদ্ধে। সেটা অ্যাক্সিডেন্ট হোক, একটা ট্রাফিক জ্যাম হোক, কোনো একটা সাধারণ পথচারীকে বা একটা রিক্সা চালককে বা সাইকেল আরোহীকে পুলিশ একটু হম্বিতম্বি করুক, তুই দেখবে পিপলস অ্যাঙ্গার, ভাই এই রাগটা জমছে। পুলিশ এখন বাহিনী পাঠিয়ে দিয়ে ওদেরকে উদ্ধার করে নিয়ে এসছে। আমার ওই দুটো পুলিশের প্রতি অন্যায় হয়েছে, তার জন্য আমি বলছি না এটা জাস্টিফাইড, কখনোই নয়। কিন্তু এ কে কম্পেল করছে, কে কম্পেল করছে মানুষকে? মানুষ তো মানুষ, তার তো রাগ, তার তো ক্ষোভ। সে প্রতিদিন যদি দেখে পুলিশকে চোরকে পাহারা করছে, আর আমরা বলবো চোর ধরো জেল ভরো, আর পুলিশকে দেখবো যখন অপরাধীদের পাহারা দিচ্ছে, তখন মানুষের এই রাগটা ফুটে উঠছে।